সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. প্রভু যিশুর নামে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। প্রভুর অসংখ্য ধন্যবাদ হোক, প্রভুকে অনেক অনেক আমরা ধন্যবাদ করি। দু হাজার চব্বিশ সালের এগারোটা মাস প্রভু তিনি আমাদেরকে চালিয়ে এনেছেন, তার সুরক্ষা আমাদের জীবনে দিয়েছেন। এই এগারো মাস যদি আমরা চিন্তা করি, আমাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট, সমস্যা, রোগ, আবার আনন্দ, খুশি সবকিছুই আমাদের জীবনে এসেছিল। অনেক লোকরা আমাদের জীবন থেকে চলে গেছে, অনেক লোকরা আমাদের জীবনের মধ্যে যুক্ত হয়েছে, কিন্তু তবু ঈশ্বরের দয়া যা আমাদের সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন আছে, যেরকম প্রেরিত পৌল বলছে যে আমি যা কিছু আছি তার অনুগ্রহতেই আছি। সেই প্রভু যিশুর নামে আমি ধন্যবাদ করি। আমি আপনাদের জন্য এই নতুন মাসে, আজকে ডিসেম্বর মাসের প্রথম দিন, এই নতুন মাসে আমি আপনাদের জন্য একটা বাক্য বলতে চাই। ঈশ্বরের বাক্য যোহন লিখিত সুসমাচার এক অধ্যায় পঞ্চাশ পদ বলে, যিশু নতনিয়েলকে বললেন, তুমি ইহা কি দেখিয়াছ? তুমি এর থেকেও মহৎ মহৎ কার্যকে দেখিবে। আমার প্রিয়, যিশু নতনেলকে আগে থেকেই দেখেন এবং নতনেলের সম্বন্ধে নতনেলের সম্বন্ধে যিশু ভবিষ্যবাণী বলেন। ভবিষ্যবাণী বলে যিশু নতনেলকে বলেন, ইনি একজন প্রকৃত ইসরায়েল যার অন্তরে কোনো ছল নেই। এটা দেখে নতনেল অবাক হয় আর বলেন, আপনি কি করে আমাকে চিনলেন? আর তারপরে আমরা দেখতে পাই যিশু বললেন, তুমি যে ফিলিপের সঙ্গে দেখা করার আগেও তুমি যে ডুমুর গাছের তলায় ছিলে, আমি তখন তোমাকে দেখি দেখিয়াছি। সো এটা শোনার পরে নতনেল আশ্চর্য হয় এবং যিশুকে বলে, আপনি মনুষ্যপুত্র, আপনি ঈশ্বরের পুত্র, আর আপনি ইসরায়েলের রাজা। যিশু তখন তাকে বলে, তুমি এটা বা শুনলে বা এটা দেখলে বলে তুমি বললে যে আমি ঈশ্বরের পুত্র বা আমি ইসরায়েলের রাজা, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি এই কি আশ্চর্য কাজ শুনলে বা এই কি আশ্চর্য কাজ দেখলে, তুমি এরপরে মহৎ মহৎ কার্যকে দেখিবে। আমার প্রিয়, আমি আপনাকে বলতে চাই, ডিসেম্বর মাস আপনি মহৎ মহৎ কার্যকে আপনার জীবনে দেখেছেন। আপনি এতদিন পর্যন্ত যা আপনি দেখেছেন তা নয়, তার থেকেও মহৎ মহৎ কার্য আপনি এই ডিসেম্বর মাসে আপনি দেখতে পাবেন। প্রভুর বাক্যে আমরা গীত সংহিতা একশো ছত্রিশে তিন পদে পড়ি, যিনি মহৎ মহৎ কার্য করিয়াছেন তাহার স্তব করো। যিনি একা মহৎ মহৎ কার্য করেন। আমার আমার প্রিয়, আমাদের ঈশ্বর, আমাদের প্রভু যীশু খ্রিস্ট মহৎ মহৎ কার্য করার শক্তি তিনি রাখেন আর তিনি মহৎ মহৎ কার্য করতে পারেন। তাই আমি আপনাকে বলতে চাই, আপনি এই মাসে মহৎ কার্যকে দেখিবেন। প্রভুর বাক্যতে আমরা দেখি মথিলিখিত সুসমাচার নয় অধ্যায় তার উনত্রিশ পদে আমরা যদি দেখি, যিশু দুজন অন্ধ ব্যক্তিকে আগেই প্রশ্ন করেছিল, আমি যে তোমাদেরকে সুস্থ করতে পারি বা চোখ দিতে পারি, এটা কি তোমরা বিশ্বাস করো? অন্ধ দুজন ব্যক্তি যিশুকে বললেন, হ্যাঁ, আমরা বিশ্বাস করি। আর বাইবেল বলে মথি নয়ের আর তার উনত্রিশ পদে যিশু তাহাদের চক্ষু খুলিয়া দিলেন আর যিশু তাদেরকে বললেন, তোমরা যেমন বিশ্বাস করিলে তোমাদের প্রতি তেমনই হোক। আমি আপনাকে বলতে চাই, যদি আপনি প্রভুর বাক্যকে বিশ্বাস করেন তাহলে আপনি এই মাসে আশ্চর্য কাজ করবেন। যেমন যিশু নতনেলকে বললেন, তুমি ইহা কি দেখিয়াছ, এর থেকেও মহৎ মহৎ কার্য দেখিবে। এর অর্থ হলো, নতনেল, তুমি খালি এতটাতেই বিশ্বাস করলে বা এতটাই এতটাতেই আশ্চর্য হয়ে গেলে যে আমি তোমাকে বললাম তুমি ডুমুর গাছের তলায় বসেছিলে, কিন্তু আমি তোমাকে বলতে চাই তুমি এর থেকেও মহৎ কার্য দেখিবে। হ্যাঁ আমার প্রিয়, নতনেল এরপরে দেখলেন যিশু কিভাবে কানানের জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। যিশু কিভাবে যোহন চার অধ্যায়ে আমরা দেখতে পাই একজন রাজপুরুষ যিনি পীড়িত ছিলেন তাকে সুস্থ করেছিলেন এবং নথনেল দিন প্রতিদিন দিন প্রতিদিন যিশুর সঙ্গে থেকে আশ্চর্য কাজকে দেখলেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই ডিসেম্বর মাস আপনার জন্য একটা আশ্চর্য মাস। আপনি মহৎ মহৎ কার্যকে আপনি দেখবেন। আপনি যা চিন্তা করেননি, আপনার চক্ষু যাহা দেখে নাই, আপনার কর্ণ যাহা শুনে নাই, আপনার হৃদয়ে যা উঠে নাই, এমন আশ্চর্য কাজ আপনি ডিসেম্বর মাসে দেখবেন। কেবল ডিসেম্বর মাস নয়, একটা নতুন বছর আমাদের সামনে আসছে, দু হাজার পঁচিশেও আপনি সেই আশ্চর্য কাজকে আপনি দেখবেন। যদি আপনি ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করেন আর আপনি যদি বিশ্বাস করে প্রার্থনা করেন, হ্যাঁ প্রভু যিশু, আমি মহৎ মহৎ কার্যকে দেখিব, তাহলে আপনি নিশ্চয়ই মহৎ কার্যকে দেখবেন। প্রভু এই বাক্যের দ্বারা আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। ঈশ্বর আপনাদের সবার সহবর্তী।